বেলমুড়ি স্টেশন রেলগেটের কাছে রেল লাইনে ফাটল, দাঁড়িয়ে পড়ল ব্যাঙ্গালোর থেকে গৌহাটিগামী এক্সপ্রেস ট্রেন। ব্যাঙ্গালোর থেকে ডানকুনি হয়ে হাওড়া বর্ধমান কর্ড লাইন ধরে গৌহাটি ফিরছিল আপ ট্রেনটি। কর্ড লাইনে হুগলির বেলমুড়ি স্টেশন পেরোনোর পর রেলগেট পেরোতেই ট্রেনটির নড়াচড়ায় চালক বিপদের আঁচ পান। গাড়ি দাঁড়িয়ে যেতে গেটম্যান এগিয়ে এসে দেখেন লাইনের একটি অংশ ভাঙা। এরপর গেটম্যান মারফত বিষয়টি রেলের আধিকারিকেরা জানতে পারেন। তারপরেই আপ লাইনে সিগন্যাল রেড করে দেওয়া হয়। ঘটনায় এক দুই পাঁচ শূন্য নয় up S M V T Bangalore Guwahati express প্রায় ঘণ্টা খানেক দাঁড়িয়ে থাকে সেখানে। ঘটনায় কর্ড লাইনে অন্যান্য ট্রেন চলাচলও ব্যাহত হয়। পরে যুদ্ধকালীন তৎপরতায় লাইন মেরামত করলে ট্রেন চলাচল স্বাভাবিক হয়।
মানে হয়েছে, আমি এখানে দাঁড়িয়েছিলাম, হঠাৎ গাড়িটা বেরোনোর পর একটা আওয়াজ হয়েছে, সঙ্গে সঙ্গে গিয়ে দেখলাম এরকম ব্যাপার,
কি ফাটল ধরে গেছে
কেটে গেছিলো।
রেল লাইনে? রেল লাইনে ফাটল ধরে গেছে, তাই তো?
হ্যাঁ, রেল কেটে গেছিলো, ওই জয়ের মুখ থেকে কেটে গেছে।
কেটে গেছে। তখন কি ট্রেন ছিল এখানে?
এটা গুয়াহাটি এক্সপ্রেস।
এখন কি অবস্থা? এখন ট্রেন তো চালাতে?
এখন
তারপরে আপনারা কাকে খবর দিলেন?
আমরা না গাড়ি দাঁড়িয়ে পড়েছে, তারপরেই স্টেশনে জানালাম, তারপর লোকজন চলে এলো।
কটার সময় কটার সময় হয়েছে এটা ঘটনাটা?
news aaj bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.